বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন সামনেই লোকসভা নির্বাচন। মার্চ এপ্রিল মাসের মধ্যেই আমার মনে হয় লোকসভা নির্বাচন কমপ্লিট হবে এবং রাজনৈতিক দলগুলো গুটি সাজানো শুরু করে দিয়েছে, প্রচারও মোটামুটি শুরু করে দিয়েছে বলা চলে। আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি থেকে, টিএমসি থেকে, সিপিআইএম থেকে বা অন্যান্য দলগুলো প্রচারে মোটামুটি নেমে পড়েছে বা গুটি সাজাচ্ছে বলা চলে। আর অন্যদিকে যদি বামেদের দেখেন, দেখুন অনুমান করা হচ্ছে এবারে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে। মানে দু হাজার উনিশে বামেরা যে পরিমাণ ভোট পেয়েছিল, এবারে ভোট পার্সেন্টেজ বহুগুণ বাড়তে পারে এবং দ্বিগুণও ভোট হতে পারে। মানে দু হাজার উনিশে আপনারা জানেন প্রায় ছত্রিশ লক্ষের কাছাকাছি বামেরা ভোট পেয়েছিল, এই ভোটটা এবারে দ্বিগুণ হতে পারে অনুমান করা হচ্ছে। আর যদি দ্বিগুণ হয়ে যায়, বুঝতেই পাচ্ছেন রাজনীতিতে বামেদের একটা নতুন অধ্যায় শুরু হবে। আপনারা দেখতে পেয়েছেন নিশ্চয়ই দু হাজার একুশের পর থেকে ধীরে ধীরে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়তে শুরু করেছে। পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখেছেন, আপনারা নিশ্চয়ই এবারে লোকসভা নির্বাচনেও দেখবেন। তবে আজকের আলোচ্য বিষয় দেখুন, আমার মনে হয় বাম সংগঠন তো নিশ্চয়ই ঠিক করবে, রাজ্য বাম সংগঠন নিশ্চয়ই ঠিক করবে কাকে কাকে প্রার্থী করা উচিত। তবে আমার মনে হয় এই তিনজন অ্যাডভোকেটকে, এই তিনজন আইনজীবীকে এবারে লোকসভা নির্বাচনে Ticket দেওয়া উচিত। একজন তো কনফার্ম রয়েছে, আপনারা জানেন bikashranjanbhattacharya। আমার মনে হয় bikashranjanbhattacharya এবারেও Ticket পাবেন। উনি গতবারে যাদবপুর থেকে দাঁড়িয়েছিলেন, উনি প্রায় তিন লক্ষ দু হাজার মতো ভোট পেয়েছিল, মিমি চক্রবর্তী জিতে গিয়েছিলেন। আর এবারে বুঝতেই পারছেন মিমি চক্রবর্তীকে Ticket দেবে কিনা ঠিক নেই। তবে এই যাদবপুর এরিয়াতে যতটা আন্দাজ করা যাচ্ছে বামেদের পাল্লা অনেকটাই ভারী। এবারে এই যাদবপুর লোকসভা নির্বাচন থেকে বামেরা ভালো রেজাল্ট করতে পারে এবং আশা করা যাচ্ছে, একটা মহল আশা করছে বামেরা একটা লোকসভা এখান থেকে পাবে, মানে যাদবপুর লোকসভা নির্বাচনে এখান থেকে বামেরা জিততে পারে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে। দেখুন, bikashranjanbhattacharyaকে বাদ দিয়ে আরো তিনজন আইনজীবী এমন রয়েছেন, আমার মনে হয় বাম সংগঠনকে এই তিনজন আইনজীবীর দিকে তাকানো উচিত। কারণ এই তিনজন আইনজীবী কিন্তু কোর্টে কিন্তু দারুণভাবে লড়েছে। আজকে টিএমসির যেসব দুর্নীতি সামনে আসছে, এই তিনজন আইনজীবীর হাত কিন্তু অস্বীকার করা যায় না। সুতরাং এই তিনজন আইনজীবীকে আমার মনে হয় বামেদের এবারে লোকসভা নির্বাচনে প্রার্থী করা উচিত। এই তিনজন আইনজীবীর মধ্যে প্রথম নাম আমি যার করব, যাকে প্রার্থী করা উচিত, sayanbanerjee।
দেখুন, সায়ন ব্যানার্জি এই মুহূর্তে কিন্তু অন্যতম মুখ আমার মতে। উনি কিন্তু বাম রাজনীতির সঙ্গে ভালোভাবেই যুক্ত হয়েছেন। আপনারা দেখেছেন বারুইপুরে, আপনারা দেখেছেন জয়নগরে রিসেন্টলি যেই ঘটনাটা ঘটলো, কতজনের বাড়িঘর পুড়ে গিয়েছিল, সায়ন ব্যানার্জি কিন্তু বুক চিতিয়ে লড়েছে। তাই আমার মনে হয় বাম সংগঠনকে এই সায়ন ব্যানার্জিকে এবারে Ticket দেওয়া উচিত। আরেকজনের নাম আমি করব সব্যসাচী চ্যাটার্জি। আপনারা দেখেছেন উনি চাঁচা ছোলা ভাষায় মমতা ব্যানার্জিকে অ্যাটাক করেছেন। আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচনে উনি প্রচারে নেমেছিলেন বামেদের হয়ে। আর আপনারা দেখেছেন কোর্টে উনি যেভাবে লড়ছেন, অস্বীকার করা যায় না। তাই আমার মনে হয় সব্যসাচী চ্যাটার্জিকে অবশ্যই লোকসভা নির্বাচনের Ticket দেওয়া উচিত। আর তৃতীয় নম্বর নামটা যার বলবো, জানি না বাম সংগঠন কিছু চিন্তা ভাবনা করছে কিনা বা ওনার সঙ্গে কথা বলেছেন কিনা। ওনাকে ইনসাফ যাত্রাতেও দেখা গিয়েছিল, সভায় দেখা গিয়েছিল, দারুণ বক্তা, কোর্টে দারুণভাবে উনি লড়ছেন। আর ইনি হচ্ছেন আর কেউ নয়, ফিরদৌস শামীম। ফিরদৌস শামীম আপনারা জানেন, ওনার অনেক স্পিচ আপনারা শুনেছেন। আর উনি ইনসাফ যাত্রাতে গিয়েছিলেন, সভা রেখেছেন মেদিনীপুরে, ওখান থেকে দারুণ একটা লম্বা চওড়া ভাষণ উনি দিয়েছিলেন, যেখানে এক মিনিটের জন্য চোখ ফেরাতে পারিনি অনেকেই। তাই আমার মনে হয় এই ফিরদৌস শামীমের সঙ্গে কথা বলা উচিত বাম সংগঠনের, এবং অবশ্যই লোকসভা নির্বাচনের Ticket ফিরদৌস শামীমকে দেওয়া উচিত। আজকে আমি চারজন অ্যাডভোকেটের কথা বললাম, চারজন আইনজীবীর কথা বললাম, আর তার মধ্যে অন্যতম আপনারা জানেন বিকাশবাবু। বিকাশবাবু এমনিতেও Ticket পাবেন আমার মনে হয়, গতবারেও Ticket পেয়েছিলেন, লড়াকু একজন নেতা বলা চলে, এবং অবশ্যই কোর্টে দারুণভাবে লড়ছেন। তার সঙ্গে আরও যেই তিনজন আইনজীবীর কথা বললাম, সায়ন ব্যানার্জি, সব্যসাচী চ্যাটার্জি এবং ফিরদৌস শামীম, এই তিনজন আইনজীবীকেও Ticket দেওয়া উচিত। টোটাল এই চারজন আইনজীবীকে আমার মনে হয় এবারে বামেদের তরফ থেকে লোকসভা নির্বাচনের Ticket পাওয়া উচিত। আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।